দুনিয়ার এই চাকচিক্য বেশি দিন থাকবে না দুনিয়ার সৌন্দর্য বেশি দিন থাকবে না আমি আর আপনি যে নারীর জন্য পাগল হইলাম যে নারীরা আমার আমি আপনার জন্য পাগল হইল এই চেহারা কাঠিন বেশি দিন থাকবে না সৌন্দর্য বেশি দিন থাকবে না এই চামড়া বেশি দিন স্ট্রং থাকবে না কিছুদিন পরে এগুলোর কোনো বেলু থাকবে না বেলু থাকবে বলেন কিছুই থাকবে না যুবকের রূপ থাকবে না যুবতীর রূপ থাকবে না সব কিছু বিলীন হয়ে যাবে সব কিছু মাটির সাথে একে হয়ে যাবে আসলে এই দুনিয়া হলো স্বার্থপর এই দুনিয়া স্বার্থপর কেউ কারোর জন্য আপন নয় করোনার পরিস্থিতি আমাদেরকে শিক্ষা দিয়েছে যে দুনিয়া কেউ কারোর জন্য না যখন কোনো ব্যক্তির করোনা হয়েছে এমনও তো নজির ছিল যে মা মারা গেছে সন্তানরা জানাজার নামাজে অংশগ্রহণ করেন না বাবা মারা গিয়েছে সন্তানরা স্পর্শ করে নাই এটা দুনিয়ার পরিস্থিতির কথা বললাম

সমস্ত আম্বি আলাইসালাতুয়াল্সালাম সেদিন বলবি ইয়া নফসি ইয়া নফসি আফসি আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান কিন্তু মহতারম হাজির চিন্তা করিয়া দেখেন যে পরিস্থিতিতে আম্বি আলাই সালাম পর্যন্ত প্রেশান থাকবেন সেই দিনের পক্ষে সেই দিনের ব্যাপারে আল্লাহ তালা বলছেন যাও মাইয়া ফিররুল মারকিন আখি সেই দিন ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে ব্যক্তি তার স্ত্রী থেকে পলায়ন করবে ভাই ভাই থেকে পলায়ন করবে সন্তান মাতা পিতা থেকে পলায়ন করবে মাতা পিতা সন্তান থেকে পলায়ন করবে সেদিন মাতা পিতা বলবেই না যে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল কথা বাস্তব কেউ বাস্তব কথা বললাম সরাসরি কোরআনের কথা বললাম তাহলে সেদিন কেউ কারোর জন্য নয় সেদিন কেউ কাউকে চিনবে না এজন্য মুখারাম হাজির ওই দিনের জন্যই কাজ করতে হবে ওই পরকালীন জীবনকে সুন্দর করতে হবে দুনিয়াতে তো আমাদের সহযোগীর অভাব নেই যতদিন আপনার আছে বন্ধু আপনার পকেটে পকেটে থাকবে দুনিয়াতে আপনি বহুত লোক পাইবেন আখেরাতে কিন্তু আপনি লোক পাইবেন না এই জন্য আখেরাত সাজাবেন তো ইনশাল্লাহ দুনিয়ার আশা থেকে আখেরাতের আশা করতে হবে দুনিয়ার সৌন্দর্যের চাইতে আখেরাতের সৌন্দর্যকে প্রাধান্য দিতে হবে